ঘূর্ণায়মান পাহাড়ের মধ্যে অবস্থিত একটি অদ্ভুত গ্রামে স্যাম নামে একটি দুষ্টু ছেলে বাস করত। স্যামকে গ্রামের ভেড়ার পাল দেখার গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছিল, তবে চাকরির একঘেয়েমিতে অচিরেই বিরক্ত হয়ে ওঠেন তিনি। একদিন, দুষ্টুমির অনুভূতি অনুভব করে, স্যাম গ্রামবাসীদের সাথে একটি কৌতুক করার সিদ্ধান্ত নেয়। তিনি একটি পাহাড়ের চূড়ায় উঠে চিৎকার করে বললেন, "নেকড়ে! নেকড়ে! নেকড়ে ভেড়াকে আক্রমণ করছে!" আতঙ্কিত গ্রামবাসীরা ঘটনাস্থলে ছুটে আসে, শুধুমাত্র স্যাম তার সফল প্র্যাঙ্কে হাসতে দেখে। তিনি ভেবেছিলেন এটি হাস্যকর এবং মনোযোগ উপভোগ করেছেন। গ্রামবাসীরা অবশ্য বিস্মিত হননি, বরং এই ধরনের দাবির গুরুতরতা সম্পর্কে তাকে সতর্ক করেছিলেন। পরের দিন, স্যাম তার প্র্যাঙ্কের পুনরাবৃত্তি করার লোককে প্রতিহত করতে পারেনি। আবার তিনি পাহাড়ে আরোহণ করলেন এবং চিৎকার করলেন, "নেকড়ে! নেকড়ে! নেকড়ে ফিরে এসেছে!" আরও একবার গ্রামবাসীরা তার সাহায্যের জন্য ছুটে আসে, শুধুমাত্র স্যামকে হাসতে হাসতে দেখতে পায়। এই সময় তাদের ধৈর্য পাতলা হয়ে গিয়েছিল এবং তারা তাকে মিথ্যা অ্যালার্মের পরিণতি সম্পর্কে কঠোরভাবে সতর্ক করেছিল। দিন কেটে গেল, আর স্যাম রুটিনে ক্লান্ত হয়ে পড়ল। একদিন বিকেলে তিনি যখন পালের উপর নজর রাখছিলেন, তখন একটি আসল নেকড়ে এগিয়ে এল। ভয় তাকে আঁকড়ে ধরেছে এবং সে চিৎকার করে বলে উঠল, "নেকড়ে! নেকড়ে! এইবার এটা বাস্তব!" কিন্তু গ্রামবাসীরা স্যামের আগের প্র্যাঙ্কগুলি মনে রেখে তার কান্নাকে প্রত্যাখ্যান করে, ধরে নেয় যে এটি অন্য একটি মিথ্যা শঙ্কা। দুঃখের বিষয়, নেকড়েটি পালের উপর আক্রমণ করেছিল, যার ফলে উল্লেখযোগ্য ক্ষতি হয়েছিল। গ্রামবাসীরা যখন অনেক দেরিতে পৌঁছায়, স্যাম তার কর্মের মারাত্মক পরিণতি বুঝতে পেরেছিল। ভেড়া হারানো এবং গ্রামবাসীদের আস্থা তার উপর ভারী ছিল। গল্পের নৈতিকতা হল যে সততা এবং বিশ্বাসযোগ্যতা অপরিহার্য গুণাবলী। ক্রমাগত অসততা বিশ্বাসকে নষ্ট করে এবং যখন একটি বাস্তব সংকট দেখা দেয়, তখন বিশ্বাসযোগ্যতা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। স্যামের দায়িত্বজ্ঞানহীন কর্মকাণ্ড শুধুমাত্র গ্রামের ক্ষতিই করেনি, বরং সত্যবাদিতার গুরুত্ব সম্পর্কে সবার জন্য একটি পাঠ হিসেবে কাজ করেছে।